চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে হঠাৎ করেই দেখা গেছে যুক্তরাষ্ট্র বিমান বাহিনীর কয়েকটি সামরিক বিমান ও সদস্যদের উপস্থিতি। আর এটিকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক আলোচনা ও গুজব। কেউ বলছেন ক্ষমতা টিকিয়ে রাখতে দেশ বিক্রি হয়ে গেছে আমেরিকার কাছে, আবার কেউ অভিযোগ তুলেছেন মার্কিন সেনারা নাকি হোটেলের রেজিস্ট্রেশন ছাড়াই অবস্থান করছেন। এসব ভিডিও ও মন্তব্যে সাধারণ মানুষের মধ্যে তৈরি হচ্ছে বিভ্রান্তি। তবে আইএসপিআর নিশ্চিত করেছে, বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের যৌথ মহড়া চলছে। 7 দিনব্যাপী এই মহড়ার নাম অপারেশন প্যাসিফিক এঞ্জেল 253। এতে অংশ নিয়েছে যুক্তরাষ্ট্রের দুটি C-130J super Hercules পরিবহন বিমান, বাংলাদেশের একটি C-130J বিমান ও একটি M7 helicopter. অংশ নিয়েছেন দুই দেশের প্রায় 2.5 শতাধিক সদস্য। মহড়ার মূল উদ্দেশ্য হল উড্ডয়নের অনুশীলন, যুদ্ধকালীন পরিস্থিতি মোকাবিলা, অনুসন্ধান ও উদ্ধার কার্যক্রম, চিকিৎসা প্রস্তুতি, বিমান নিরাপত্তা ও দুর্যোগ ব্যবস্থাপনা সক্ষমতা বৃদ্ধি। অর্থাৎ এটি মূলত প্রতিরক্ষা সহযোগিতা জোরদার করার অংশ। অন্যদিকে রেডিসন ব্লু হোটেলে মার্কিন সেনারা নিয়ম ভেঙে অবস্থান করছেন এমন অভিযোগও উড়িয়ে দিয়েছে হোটেল কর্তৃপক্ষ। তারা জানিয়েছে, অন্য অতিথিদের মতোই মার্কিন সেনারাও পাসপোর্ট ও ভিসা জমা দিয়েই অবস্থান করছেন। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, মার্কিন সেনাদের উপস্থিতি নিয়ে নানা কৌতূহল থাকলেও এটি আসলে নিয়মিত সামরিক অনুশীলনের অংশ। এর আগেও একাধিকবার বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে এমন যৌথ মহড়া হয়েছে, ভবিষ্যতেও হওয়ার সম্ভাবনা আছে।